কার ওয়াশার দেখি। আপনি এটা কি করছেন এখানে?
আমি কিন্তু পারি, এই যে বেলা দিতে পারি।
না ভিজাইন না দয়া করে, ভিজানোর কোনো প্রয়োজন নাই, কিন্তু আপনি অনেক ভালো কাজ করেন, আমার অনেক ভালো লাগছে। এটা কি আপনার ফার্স্ট কাজ?
হ্যাঁ, হুম,
আপনি কি নিয়মিতই করেন নাকি প্রথম? শুধু নিজেরটাই করেন না আরো কারো আরো কারো গাড়ি ধুয়ে দেন নাকি শুধু নিজেরটাই করেন?
নিজেরটাই নিজেরটাই। দাঁড়া সর, দাঁড়া সর।
নিজেরটাই। যাক, এত স্মার্ট কার ওয়াশার দেখে খুব ভালো লাগলো। দেখে আপনার ফেসটা মাশাআল্লাহ। আপনার বয়স কত?
তুমি এটা এখানে রাখো।
গতকাল আমরা অনেক বৃষ্টির মধ্যে বাড়িতে এসেছি, তো রাস্তায় অনেক বৃষ্টি, কাদায় খুবই নাজেহাল অবস্থা বাইকের, সেজন্য আজকে নিজেই পরিষ্কার করা শুরু করেছে। তো যারা বাবা নিজের বাইককে অনেক বেশি ভালোবাসে, খুব যত্নে রাখে। আলহামদুলিল্লাহ আমাদের বাইকটা অনেক সুন্দর আছে এখনো। মেয়েরা হেল্প করছে, বাবা বাইক ওয়াশ করছে।
এটা এই করে না।